বন্ধুরা, আমরা আজকে শিখব সিঙ্গার টেলিভিশনে কিভাবে অটো চ্যানেল সার্চ দিতে হয়। আমরা প্রথমে যাব হোম পেজে। হোম থেকে আমরা যাব এখানে চ্যানেলে। তো চ্যানেল অপশানে ওকে করার পরে আমরা যাব অটো স্ক্যানে যাব। অটো স্ক্যানে যাওয়ার পরে আমরা সার্চ টাইপে যাব। সার্চ টাইপে এখানে দুটো অপশন আছে, অ্যালম আর একটা হচ্ছে ডিজিটাল, অ্যানালগ আর ডিজিটাল। আমরা দেবো অ্যানালগ। অ্যানালগ দেওয়ার পরে আমরা স্টার্ট স্ক্যানে যাব, তাহলে অটো সার্চ অটোমেটিক হয়ে যাবে। বন্ধুরা, এটা অটো সার্চ হচ্ছে। তো এভাবে আপনারা সিঙ্গার স্মার্ট টেলিভিশনে অটো সার্চ দিতে পারবেন। তো দেখেন অটোমেটিক আমার এই অটো স্ক্যান শুরু হয়ে গেছে টিভিতে। তো আপনারা যারা অটো সার্চ চ্যানেলগুলো সার্চ করতে পারেন না, তারা এভাবে করুন। প্রথমে রিমোটের হোম পেজে যাইবেন, তারপর আমি যেভাবে দেখে দিচ্ছি এভাবে আপনারা অটো সার্চ দিতে পারবেন। এভাবে আপনার চ্যানেলগুলো সব আপনি সহজেই সিরিয়াল বাই সিরিয়াল পেয়ে যাবেন। অনেক সময় অটো সার্চ না দিলে অনেক চ্যানেল হারিয়ে যায়, তো অটো সার্চের মাধ্যমে সব চ্যানেলগুলো আবার পুনরায় ফিরে পাওয়া যায়। তো বন্ধুরা, আমার টেলিভিশনে অনেক চ্যানেল আসতেছিল না, এজন্য আমি অটো সার্চ দিছি। তো আপনাদের দেখানোর চেষ্টা করলাম যাতে আপনারা উপকৃত হন। আর আমার চ্যানেল যদি ভালো লাগে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। Bye bye.